কি করে তোকে বলবো তুই কে আমার, আয়না সাথে চলবো।
আজ সন্ধ্যাবেলায় ঘুরতে ঘুরতে চলে এসেছি গণেশ ঠাকুর দেখতে। আগে ঠাকুর দেখাবো না, আগে ঘুরে ঘুরে মেলা দেখাবো তোমাদের। চলো, কত কত খাবারের দোকান দেখেছো, কত খাবারের দোকান বসেছে সেটাও তোমাদের দেখাচ্ছি, আর কত কি বসেছে সেটাও তোমাদের দেখাচ্ছি। তোমরা ভাবছো যে আমি কেন বলছি, তাই তো? এর রহস্য হচ্ছে আমাদের বাড়ি থেকে এটা অনেকটা দূরে, তাই তোমাদের দিদি ভাই মানে Sumita saha এখানে এসে পৌঁছাতে পারিনি আমার সঙ্গে। তারপর ও আসতে চায়নি, যে আমাকে বললো যাও তুমি গিয়ে একটু ভিডিও তুলে নিয়ে আসো।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
তাই অগত্যে আমি একা একাই চলে আসলাম ঠাকুর দেখতে আর মেলা দেখতে। আমি একা একাই দেখো মেলা ছবি তুলছি। ও বাবা, ওই দূরে মাঠের মধ্যে আবার কি হচ্ছে? ও এখানে দেখছি আবার বাচ্চাদের জন্য অনেক খেলনার জিনিস বসে গেছে। ফাঁকা, লোকজনই নেই, পুরো ফাঁকা ফাঁকা সব গাড়ি দেখো ঘুরছে, কেউ নেই। মেলাতে আমার সঙ্গে দেখা হয়ে গেল সুখদেব নামে এক আমার পরিচিত। মেলাতে রাস্তাও দেখো একদম যেন ফাঁকা, লোক নেই। প্রচণ্ড গরম তো, এই গরমের মধ্যে কেউ আর বেরোয়নি। এবার রাত হলে যত রাত হবে ভিড় বাড়বে তখন। তোমাদেরকে আমার মেলা দেখানো তো হয়ে গেল, এবার চলো এবার শেষ পর্যন্ত তোমাদের ঠাকুরটাই দেখাই। মণ্ডপের মধ্যে এবার চলে এসেছি। দেখো ঠাকুরটা কত বড়, ওহ কি সুন্দর দেখতে লাগছে দেখো। পয়লা বৈশাখের দিনকেই এই পুজোটা হয়ে থাকে, আর এক সপ্তাহ ধরে এই পুজোটা এখানে চলে। ঠাকুরের সামনে আমিও সেলফি তুলতে ব্যস্ত হয়ে গেছি।
এই গণেশ পুজোটা কালনার জিউধারা রেলগেটের সামনে প্রতি বছর পয়লা বৈশাখের দিন হয়ে থাকে, আর এটা এক সপ্তাহ ধরে বিভিন্ন অনুষ্ঠান হয়।
কি করে তোকে বলবো তুই কে আমার, আয়না সাথে চলবো সব।